ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা কাঞ্জিবরন মিনাকারি শাড়ি নিয়ে এসেছি। শাড়িগুলা কিন্তু খুব সফটের মধ্যে এবং আপনার খুবই সফট, পাটটা পিটানো পার হবে দেখেন, এবং শাড়িটার সাথে ব্লাউজ পিস হবে। দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অসম্ভব সুন্দর ব্লাউজ পিস। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এই শাড়িটার দাম পড়বে মাত্র ১৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র ১৫০০ টাকায় সুন্দর সুন্দর কাঞ্জিবরন মিনাকারি শাড়িগুলা। এটা আপডেট ভালো কোয়ালিটির শাড়ি। দেখেন এই একটা শাড়ি কত সুন্দর শাড়ি, যে পরলে একেবারে ফুটে থাকবে। এগুলা কোনো পিছন পাটে কোনো সুতা নাই, কোনো ই নাই, একেবারে সফটের মধ্যে। এবং কালারটা কিন্তু ফাটাফাটি একটা কালার, অ্যাশ কালার এবং পিটানো পার। এত সুন্দর এই কাঞ্জিবরন সফট শাড়িটা যারা নিতে চান মিনাকারি শাড়িটা, এটা হলো ব্লাউজ পিস। আমাদের শপে চলে আসবেন। আমার শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ের বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ মানে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। দেখেন এগুলা শাড়ি আর হলো গুলশানের বাড়ি, এত সুন্দর শাড়ি। ফুল বডিটা এরকম পিটানো কাজ করা হবে এবং আঁচলের পোষণটা দেখেন খুবই সুন্দর আঁচলের পোষণটা, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র, দেখেন ফুল বডিটার এখানে পিছনের পাটটা কিন্তু একেবারে পিটানো পাট, মাত্র ১৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion মার্কেটের দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ের বাজার। এই শপে আসলে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে মাথা নষ্ট করার মতো এক্সক্লুসিভ ডিজাইন। এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১৫০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন।
খাল দেওয়া হয়েছিল।
বাস করেন ছবি। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর শাড়ি। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে আনকমন। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। দেখেন ফাটাফাটি একটা শাড়ি, অনলি ১৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। এটা মিনাকারি কাঞ্জিবরন শাড়ি, একবারে আনকমন। কালারগুলো কিন্তু সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা।
সো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ওয়াও শাড়ি, শুধু ওয়াও না, জাস্ট ওয়াও একটা লুক শাড়িটা। দেখেন ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম। এটা আঁচলের পোর্শন, আর ব্লাউজ পিসটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ব্লাউজ, পিটানো ব্লাউজ। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলার কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এখন আর ফুল ভিডিওটা এভাবে দেখানো সম্ভব না, দেখেন যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। এই যে এই একটা শাড়ি দেখেন, ওইভাবে খুললা করলে কি ভালো লাগে
না? ওইভাবে ধরেন, লম্বা করে না করে ওইভাবে দেন, ওই আগে যেমন দুছিলেন ওইটা ওটা ধরেন।
দেখেন। এই যে সুন্দর একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র ১৫০০ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কাজ করা খুবই সুন্দর, মাত্র ১৫০০ টাকা। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র ১৫০০ টাকা। দেখেন তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পিঙ্ক কালার, সেই একটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে।
হুম।
যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিষ্টি কালার। আর মিষ্টি কালার শাড়িগুলা কিন্তু সবার পছন্দের শাড়ি। মিষ্টি বলতে এটা পিঁয়াজ মিষ্টি আর কি। সুন্দর কালারটা খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।